গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক পরিবর্তন সূচিত হয়েছে দেশপ্রেমিক ইসলামে শক্তির মধ্যে যে অক্ষের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সেটাকে কাজে লাগিয়ে সেই সুবিচারের বাংলাদেশ আমাদের করতে হবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতু الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين ولا آله وصحابه أجمعين بغداد جماعة إسلامية رونقور جلاء ومحان وغير ندبع جيتو آج كره يو اتحاشي نشال جنو سمدرين شنغرامي شبابتي مانجي وبستيت এই উত্তর অঞ্চলের গর্ব উত্তর অঞ্চলের মর্যাদা বিরোধী ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের সাইদের গর্বিত পিতা তার পরিবারের সম্মানিত সদস্য বৃন্দ জমাত ইসলাম সম্মানিত আমির জমাত তিনি কিছুক্ষণের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন মঞ্চ ভবিষ্ঠ জমাত ইসলাম কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার প্রিয় উত্তর অঞ্চলের প্রিয় সংগ্রামী জনতা সাংবাদিক বন্ধুগণ এবং হিন্দু ধর্মাবলম্বী আমার সম্মানিত ভাইরা আমি মহান আল্লাহ তালার কাছে সুক্রিয়া আদায় করছি এই কারণে আজকের এই দিন উত্তরাঞ্চলের রংপুরবাসীর জন্য আনন্দের দিন সুক্রিয়ার দিন

প্রযুক্তির সুবাদে তারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছিল ষোলোই জুলাইয়ের পর থেকে জুলাই গণপুত্থানের আন্দোলনে এক নতুন শিহরণ জাগরণ তৈরি করেছিল তো বছর সেই অভিযোগ মিথ্য প্রমাণ করে কারাগার থেকে মুক্ত হয়ে এটি মাজারুল ইসলামের মুক্তি সারা বাংলাদেশের ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যে প্রাণের বন্যা তৈরি করেছে আলহামদুলিল্লাহ সেই প্রাণের বন্যা আজকে রংপুরের এই ময়দানে এক জন সমুদ্র তৈরি করেছে সংগ্রামী ভাইয়ের আমার বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন সারথি হিসেবে জাতীয়কের ডাক দিয়ে এই চুলায় অভ্যুত্থানের চেতনা ধারণ করে আগামী জাতীয় নির্বাচনে ওই দুই হাজার ছাত্র জনতার জীবন ষোলো সতেরো বছর যারা সংগ্রাম করেছেন বিশ মানুষ যে আহত হয়েছে তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন ছাত্র আন্দোলনের সময়ে যে স্লোগান দিয়েছিল উই ওয়ান জাস্টিস আমরা সুবিচার চাই সেই সুবিচার সেই ন্যায় বিচার একমাত্র আসমানের মালিক আসমান থেকে নাজিল হওয়া কেতাব কোরআনের মধ্যে যে সুবিচারের বিধান রেখেছেন সেই বিধানই আছে একমাত্র সুবিচারের বিধান সেটাই হচ্ছে একমাত্র তাই আমরা মনে করি পরিবর্তন হয়েছে ইসলামিক শক্তির মধ্যে যে ঐক্যের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সেটাকে কাজে লাগিয়ে সেই সুবিচারের বাংলাদেশ আমাদের করতে হবে কোন মানুষের তৈরি করা আইনের সুবিচার কায়ম হতে পারে না আল্লাহ তাআলা কুরআন পরিবে বলেছেন সুবিচার হচ্ছে একমাত্র আল্লাহর বিধানের মধ্যে সূরা হাদিদ আল্লাহ বলেছেন লাকাদ আরসালনা রুসलाना বিল বাইনাতে ফআনসালনা মাহুমুল কিতাবা ওয়াল মিজান ليقوم الناس بالقسط ফআনসালل حدিদ في باس شديد ومنافع للناس আয়াত কুরআন মুজিরাখানে আল্লাহ বলেন আল্লাহ তাআলা আমাদের জন্য রাসূলগণকে পাঠিয়েছেন

এই সুবিচার আমরা পেতে পারি না মানুষ পক্ষপাতিত্ব করতে পারে মানুষ জুরুম করতে পারে ন্যায় বিচার মানুষ করতে পারে না ন্যায় বিচারের বিধান হলো একমাত্র আল্লাহর বিধান তাই আমিরের জমাতের আহ্বান হলো আগামী সেই সুবিচার ইনসাফপূর্ণ বরকতের বাংলাদেশের জন্য আমাদেরকে এই ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির ঐক্যবদ্ধ সংগ্রামে জাতীয় নির্বাচন নিরপেক্ষ করে আমাদেরকে বিজয় সূচিত করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করেছি নির্বাচনের যতটুকু সময় বাকি আছে আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য মৌলিক সংস্কার অপরাধীদের বিচার পিআর পদ্ধতি স্থানীয় সরকার আগে নির্বাচন দেওয়া লেভেল प्लेइंग ফিল্ডের যত দাবি পূরণ না করে নির্বাচন দিলে এই জাতি সেই নির্বাচন নিরপেক্ষ হবে বলে বিশ্বাস করতে পারছি না অতরক্ত এত কষ্ট আমরা যেতে দিতে পারি না সেই নির্বক্ষ নির্বাচনের মধ্যে এমন একটি বাংলাদেশ আমরা চাই যেখানে অভাবী দুঃখী অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষের কোন দুঃখ থাকবে না আল্লাহ কোরআনের সূরা আরাফের মধ্যে বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাখাও লাফতাহনা আলাইহিম বারাকাতিম কোন জনপদের মানুষ কোন দেশের মানুষ যদি আল্লাহর পরিমাণ আনার পর আল্লাহকে ভয় করার নীতিতে রাষ্ট্র চালাতে পারে আসমান এবং বিশ্বাস করে সেই বরকতের বাংলাদেশের জন্য কোরআন সুন্নার ভিত্তিতে সাত লোকের নেতৃত্ব কায়ম হওয়া দরকার তাহলেই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সকলের কন্যারে আদর্শ হচ্ছে সেই একমাত্র কোরআন সুন্নার বিধান তারা সবাই নিরাপদ থাকবে তাই আসন এই উত্তর অঞ্চলের তেত্রিশটি জাতীয় নির্বাচনী আসনে সেই বরকতের বাংলাদেশের জন্য দাঁড়ি পাল্লার জোয়ার তুলতে হবে আমাদের ফ্যাসিবাদী সরকার আমাদের নিবন্ধন বাতিল করেছিল জামাত শিবির নিষিদ্ধ করেছে আমাদের নেতাদের ফাঁসি দিয়েছে এবং আমাদের দাঁড়ি পাল্লাটাও তারা বাতিল করে দিয়েছিল মহান আল্লাহ আমাদের সব কিছু ফিরিয়ে দিয়েছেন আমরা আজারবাইকে পেয়েছি নিবন্ধন পেয়েছি প্রতীক পেয়েছি আর যে শহীদদের আমরা হারিয়েছি আমাদের দুঃখ নেই আল্লাহর কাছে আমরা তাদের হাতিয়া হিসেবে পেশ করেছি এর বিনিময়ে আমরা বারকুতের বাংলাদেশ নির্মাণে উত্তর অঞ্চল থেকে ইসলামের বিজয়ের সূচনা করবে ইনশাআল্লাহ আজকের এই জনসমুদ্র সেই বিজয় অভিযানের একটি মাইল ফলক হয়ে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালাম আলাইকুম